আরে ভাই, ভুট্টা খান গাছছুং, এখনো ভুট্টাই ধরে নাই। গাছগুলা কেবল মানুষের সমান হইছে, এক মানুষ হইছে, আর তাতে ভুট্টা পাত ছিঁড়াছিঁড়ি শুরু করছে। মানুষের বিবেক বুদ্ধি হেরে গেছে একবারে, ছি। দেখ তো ভুট্টার গাছ কখনিয়া করি হইছে, নিচে তো একটা পাতাই আছে, সবগুলা পাতাই ছিঁড়ি নিয়ে গেছে। আর কাক কি কইস কত, মুখ খারাপ করলে হয় দোষ। মানুষের কিছু কওয়া যায়, মানুষের মুখত হাত দেওয়া যায় না। মোর তাই ওয়ারে রাগ হয় বেশি তখন। কইছেন, এলে যন্ত্রণা আবাদও করা যাবে না মানুষের জন্য।
বাবা, কায় রে? ভুট্টার পাতা ছিঁড়ি আলছুং, কার বা কথা শুনছুং, গৃহস্থ আলছে নাকি? ইলে কাণ্ড, আইজ তো মনে হয় মান সম্মান থাকে না। একদিনও আইসো না, আইজ ছিঁড়ি আনু, গৃহস্থ মনে হয় আলছে। নড়াচড়া করা যাইবে না, চুপ করিয়ে থাকির লাগবে। আইজ মনে মোর বাটাম ফাটায় রে।
ইলে বারো যন্ত্রণা হয়ে গেছে, ছি। এই দেখ আবার ভুট্টা পাতা ভাঙি থইছে। দেখ তো এলে কথা। মানুষ মানুষের ভালো হোক এটা চায় না কখনো। বর্তমান যুগের মানুষরা মানুষের ক্ষতিটাই চায়, আর নিজের ভালো করা সবাই উঠে। বুঝছেন? কি রে? হরমরাইছে কি ভেতরত রে? এটা কায় রে, কাউ আছেন নাকি রে? যদি আইজ দেখা পাওছ রে, হরমরাইছে, অবশ্যই কাউ আছে ভেতরত। আইজ তোর পাও ধরি, চাক চড়ক দিলাম, চাক চড়ক আইজ। তোরে একদিন কি মোরে একদিন, দেখো আগত কায় ওটা। এই, তুই আয়, তুই আয়, তুই আয়। এই, দাঁড়া।
বাবা, কায় চিল্লাইছে রে? হ্যাঁ, মনে হয় ভুট্টার গৃহস্থ আলছে রে বাবা, পালের লাগবে রে। ভাই, কি হইছে?
আরে কি বেলে হইছে বেলে? তুই দেখেছিস না রে, ভুট্টা গাছগুলো এখনো বড় হয় না ঠিকভাবে। এগিনে এগিনে গাছ, তো কোন বিবেকে তুই পাতাগুলো এসে ছিঁড়েছিস?
আরে ভাই, পাতা না ছিঁড়ো রে, এই দিক দিয়ে মুই আইসেছো না। তা মোর গরুর না বাছুর হইছে, তা শালার গরুর দুধে হয় না, বাছুরটা দুধ পাইছে না, সকাল থেকে ডোটাইছে। তো এদি ভুঁই বাড়ি গেছনু দেখিবার, মানুষ ওয়া করলে তো এদি আইসেছো, আর দেখছো ভুট্টার না গোরের না পাতাগুলো এনা ইয়ে হইছে, এনা মনে হয় না ছেড়ো।
মোর পাতা পাকি নালে পড়ি যাব, তুই এটা হাত দিলু কেনে? তুই জানিস না একটা মালিকের জিনিস আরেকজন নাগা যায় না, অনুমতি নিবার নাগে? আর তুই বেলে গরু নিছিস, গরু কি তুই মোরে আশাত নিছিস?
আরে এটা কেমন কথা, তোর আশাত কেমন গরু নেয়? মানুষ মানুষের আশাত গরু নেয়, পাগল? যাওছো দেখছো মানে বাছুরটা এখানে দুইটা পাত নাকি, তখন এলে পাত তো নষ্ট হইলে তো কোনো কামত আসবে না, বুঝিস নাই?
কামত আসুক আর না আসুক, তুইও তো আবাদ করিস মানুষ, তুই এলা দেখবু না? তুই একটা সম্মানী মানুষ, কেমন করে তোক মুই গাইলাম কত?
আরে ভাই, আলো অত তাও হচ্ছিস কেন? তা গাইলির নাগবে এলে কি, ধর, তোর পাতা তুই নিয়ে যা।
না, আইজ নাইলে তুই ছিল, তোর দেখে আর একজন আসবে এলা, তা কি কইম এলা মুই ক?
মোক দেখবে না, মুই চুপ করি নিয়ে যাই মেলা।
তুই চোর মানুষ, তুই চুপ করে যা বুঝলে? তুই ভালো মানুষ, তুই কেন এলা কামত আসিস? তোক ভুট্টা পাত নাগবে, তুই ভালো মানুষ, মোর কথা শুন। তোক ভুট্টা পাত নাগবে, মোক আসি কছে, "ভাই, দুইটা ভুট্টা পাত নাগবে, মুই ছেড়োছো", ভালো কথা। তুই কেমন আসি চুপ করে নিয়ে যাচ্ছিস, এখন মুই মানুষ তো কি কম?
এইলে কেমন কথা রে? এই দুখান ভুট্টার পাত, বুড়োর ভুট্টার পাত এলা পাকি গেছে, এইলে আবার ছিঁড়ির জন্য তো কবার নাগবে, তোর বাড়িতে তো কখন কং। আর দেখো মনে হয় না, নিয়ে যাও।
ওইলে মানুষের জিনিস নাড়া যায় না।
আচ্ছা, যা।
অল্পতে, মানে অল্পতে বহুত কিছু হয়া যায়।
একবার কাম কর, হয়া গেছে, যেঙ্গে করে কইছি, তোর বাড়িতে সোনা দানা মুই নিয়ে আসছু। সামান্য না ভুট্টার পাতা, খুব আর কাম হয়।
এর বেলে কি হইছে রে, ভুট্টা সোনার থেকে মোর দাম। মুই কাম করা মানুষ, মুই কাম করি খাও, মুই আবাদ করি খাও, মুই সোনা পাইম? সোনা যদি মোটে নাই, মোটে ভুট্টাই সোনা।
হইছে, হইছে, এলা অত এলা ইয়ে কই না একবার। কি হইছে? হামার না মানুষ ওয়া গেলে ওয়া কাটি নাকি গরু খুলেছে।
আরে হইছে, অত চাপা না মারিস, ওনকে চাপা মেলা মানুষ মারে।
চাপা মারছে এখন। হ্যাঁ। এই দুইটা ধর তো, তোর পাত তো নিয়ে যা, না, না, ধর। এক কাম কর একবার হয়।
মানে মোরে পাতা ছিঁড়ে আবার মোকে তুই তাও দেখাইছিস?
তাহলে কি হইছে? দুইটা পাত ছিঁড়ছু যে কি হইছে? বাছুরটা নাকি দেম।
বাছুরটা নাকি দেম? ওনকে বলতে সবাই আসে গোটা ভুট্টা করে মোর যাও।
কেন গোটা
আরে তুই আস নিয়ে গেল, ভাই মুই দুইটা পাত নিয়ে গেল। আর এক আসে ভাই মুই দুইটা পাত। দুইটা পাত হইতে গোটা ভুট্টা বাড়ি মশা মোর গাড়ি লাভ কি হল?
এ ভাই, ধর তো, ধর তো, তোর পাত ছিঁড়ছু, খুব ভুল হইছে।
মুই গরিব মানুষ একটা, মুই আবাদ করছু, তোমাক তো বুঝির লাগবে যে মানুষটার খেত নাড়া যাইবে না, তোমার সেটাও বোঝেন না। বাড়িত মোর কাম নাই, কাম বাদ দিয়ে আসে মোক ভুট্টা বাড়ি আগড়ির লাগে, বুঝিস নাই?
তুই যেঙ্গে করি কইছি, মুই মনে হয় চোর, তুই চোর ধরছিস, যেঙ্গে করি কইছি, একবারে গরম হয়ে গেছি।
এখন তো বুঝা যাচ্ছে ওইটা, এখন তুই যদি মোক না কয়, তুই
কি হলো উল্টো পাল্টা কইছি, বুঝে যাচ্ছে এটা, মুই চোর রে, মুই চোর। ধর তো তোর পাত, তোর পাত তুই নিয়ে। কাম কাজ একবার হয়ে গেছে।
মোরে ভুট্টা পাত ছিড়লু, আবার মোরেও গাল ফিকাইছিস।
আরে সামান্য
আরে যুগ রে, কি যুগ আইল।
সামান্য দুইটা পাত, মুই জানো না তুই একবারে এইরকম রে, তুই মানুষটা টেরা রে একবারে রে।
টেরা বেলে দেখছেন, এলা কথা দেখছেন, মোরে ভুট্টা পাত ছিড়িল, মুই বাধা কথা, মুই বেলা টেরা।
তোর মনে হয় ঘাড়ের একটা রগ তেরা আছে, তেরা।
টেরা থাকাই ভালো, টেরা মানুষের মাঝে মাঝে কামত লাগে।
হ্যাঁ।
টেরা মানুষের কামত লাগে এখন বর্তমান যুগত। ভালো মানুষের জায়গা নাই বর্তমান যুগত, টেরা মানুষ হবার লাগে। টেরা না হইলে আবাদ হইবে না।
হামার ভুঁই বাও নাই, হামা আবাদ করি খাই না, এলকা তুই আবাদ করি খাইস।
মুই কোনে তোর ভুঁই বাও নাই, তোর তো আছে তো, তুই এটা কেন আলছিস তুই?
আরে ভাই, দুইটা ভুট্টার পাত, বুড়ো দুইটা ভুট্টার পাত, বাছুরটা দুধ পাইছে না, ভেবাইছে, নাকি বলে দেখ। আর তুই যে এরকম করবে, এরকম গরম হবু, মুই তো ভাবির পাও নাই।
তোর না নাই টাকার না ফেললা।
কিছু না, নাই টাকার ফেললা।
নাই টাকার ফেললা না, ওটা কি তে?
সামান্য দুইটা ভুট্টার পাতার জন্য মানুষ এরকম করে রে।
মোর ভুট্টা পাত এরকম পাকিয়ে না গিয়া মরি যাক, তোর সমস্যা করে, তুই আলছিস কেন?
বাপরে বাপ, হামার ভুঁই বাও নাই রে, হামা আবাদ করি খাই না, মানুষ কত ক্ষতি করেছে, বকরি নাকি দেখিলেছে, গরু নাকি দেখিলেছে, হামা তো এরকম।
তুই একটা বাংলা কথা বুঝিস না কেন? মুই এই ভুট্টা খানের জন্য বাড়িতে 1 সেকেন্ড মুই বহি থাকির পাওছ না, ঠিক মতো ভাত খাওয়ার পাওছ না। ইদি যা কছে তোর ভুট্টা খাইছে বকরি, উদি যা কছে ইয়ে গরু খাইছে, উদি আসি কছে একটা মানুষ ছিঁড়ি নিয়ে গেছে।
কোনটে, কোনটে, ভুট্টা ভাই কেন, কোনটে গরু, কোনটে মানুষ, কোনটে বকরি?
মুই কয়টে যাইম? এখন তো সন্ধ্যা হয়ে গেছে, এখন নাইলে নাই, সবাই আওতাইছে।
তুই একবার নয়া বড়লোক, নয়া ধনী হয়েছিস, হামা আবাদ সুবাদ করি খাই না, ভুট্টা খান গাছিস, একবারে কাম দিয়ে দিছিস, এই নিয়ে গেছে, ওই নিয়ে গেছে, কোনটা মোর চোখে একটা মানুষ পড়ে না।
এ ভাই শুন, তুই ভুট্টা পাত ছিঁড়ি আলছিস, বেশি কথা কইস না, বুঝছিস? তুই দোষ করছিস, এনা মুখখান বন্ধ থ। তুই মোক যেভাবে চলাইছিস, মনে হয় মুই তোর ভুট্টা পাত ছিঁড়ি আলছু।
মুখ বন্ধ করার কি আছে? তুই মানে যেঙ্গে করি ধরছিস মোক, মুই মানে চোর, মুই চুরি করছু, মোক ধরলি পর ডাং, খালি তোর ডাঙ্গাটা বাকি ছিল, মোর মান সম্মান থাকিলে।
মান যে কাম করছিস সেটা মান সম্মান যাওয়ারে কাম।
কি চুরি করছু?
তুই কি মান সম্মান আছে তোর? মান সম্মান মানুষ যাবত ধরি বেড়ায় নাকি?
ভাই, মোর ভুল হইছে, মোক মাফ করি দেস, তোর ভুট্টা পাত তুই নিয়ে যা তো, যা।
বলে যা, যা, যা।
যা।
ভুট্টা আসবো না এটা কোন আর তুই।
যা।
হাকাউ, এখন মুই সারাদিন মানুষটা মুই বাড়ি মুই ঠিকমতো ভাতও খাবার পাও না, মুই ভুট্টা বাড়ি জ্বালাতে। তোমার মতন কিছু কিছু মানুষের জন্য মুই একটা সেকেন্ড বাড়িতে বসে থাকি পাও না। হ্যাঁ, এটা কোনো কথা? ভুট্টা খান আবাদ করছো, 2টা টাকা ভুট্টা থেকে পান। তোমার গরু কিনতে ভালো কথা, তোমার আবাদ করে খিলেন, মোরে ভুট্টা পাত তোমার গরু কিনবে?
হামা বলে, হামা কি তোরে আবাদের উপর ভরসা করে গরু কিনছি রে? আমার আবাদ সুবাদ নাই। তুই যে মানুষটা ঘাতরা, তোর বউ যে তোর সাথে কেমন করে সংসার করি খায়, ওই ভালো মানুষের বেটি জানে আর তুই জানিস। তুই ভাই যা তো যা।
শোন, শোন, তোর সাথে কথা বলে কাজিয়া লাগি যাবে মোর, বুঝছিস? তুই ভালো মানুষের মতো চলি যা, যা। আর দ্বিতীয়বার ভুল করে এই আশেপাশে আসবি না ভুট্টা বাড়ির জন্য, বুঝছিস? এখন মুই বাজার করি যাম, আর আসবো না এই পাকে। আজকে না, আজ থেকে যতদিন মোর ভুট্টা হইছে, হয় নাই, এটা আসবো না।
বেশি টেডিবেরি করবু না। ভুট্টা কেনে, ভুট্টা না, সোসাও নিগির পাবু না, সোসাও।
শোন, মাথা গরম করিস না। মাথা গরম হওয়ার আগে এটা থেকে মুখত সার।
কি তোর মাথা গরম? কি তোর হইছে মাথা গরম?
মাথা গরমে দেখছিস তো, তুই মোরে ভুট্টা পাত ছিঁড়ি এলবো, মুখে তোর তাও লাগাইছিস। এটা কেমন কথা?
যা তো, তোর ভুট্টা পাত নিয়ে যা, ধর।
তা কার গান ঢেলাবে? কার গান ঢেলাচ্ছিস? যা, যা, এটা থেকে যা।
এ ভাই শুন, এর গোছ আছে, গোছ দেখিস কিন্তু।
গোছ আছে, গোছ মুই পারবার নেলা। শুন, ডাং দিলে ডাং খাবার লাগে, এটা কথা বুঝিস।
আর তুই কেমন এরকম মানুষ রে ভাই, দুইটা ভুট্টা পাত তুই এরকম কাহিনী শুরু করেছিস, একবার ডাঙ্গাডাঙ্গির পর্যায়ে তুই নিয়ে যাইছিস, হ্যাঁ? এটা যদি তুই একটা মাথা দেও, তুই থাকবু না রে।
আর তুই মোক ডাঙ্গাবু, আর মুই কি বসে বসে আঙুল চষিম এলা, হ্যাঁ?
এ ভাই শুন, মোর কিন্তু পায়ের রক্ত মাথাত রয়েছে, বুঝছিস? এটা কিন্তু
আরে যা, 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 পায়ের রক্ত, পায়ের রক্ত লাগাইছে, পায়ের রক্ত লাগাইছে। যা, যা, তুই যা। যা। পায়ের রক্ত লাগাইছে, মোরে ভুট্টা পাত ছিঁড়ে, মোরে পায়ের রক্ত লাগাইছে। একা ছিঁড়ি মারা, একা ছিঁড়ি মারা করে।
আসিস, মোর বাড়ির সামন দিয়ে আসিস, তারপর দেখি
বাড়ির সামন দিয়ে, বাড়ি নাই আর মানুষের না, বাড়ির ভয় দেখাচ্ছিস এখন তুই।
সামন দিয়ে আসিস।
এখন বাড়ির ভয় দেখাচ্ছিস, যা, যা।
কত বড় হচ্ছিস।
তোর মতন কত দেখছি, ভুট্টা পাত আসবি না, যা। ভুট্টা পাত ছেড়ে।
ওই, ভুট্টা খান আবাদ করে নিয়ে যাস তো দেখিম কেমন আবাদ করে নিগির পাইস। দেখা যাইবে, নিয়ে যাস আবাদ করি।
আরে এই কি করে ভুট্টা বলে, ভুট্টা আবাদ করছে, ভুট্টা মুই নিয়ে যাম, ভুট্টা নিগের ভয় দেখাইছিস তুই। হয়। ওই তোকে মুই হিসাব করো, তোকে মুই হিসাব করো। ভুট্টা আবাদ করতে সামন দিয়ে নিয়ে যাম, সাহস থাকলে আকলাইস। ভুট্টা পাত ছিঁড়ি আসবি, ওরে বড় বড় কথা।
নিয়ে যাইস দেখিম, কয় গ্লাস দুধ খাসিস, নিয়ে যাইস। তোর যদি বাপের বেটা হয়া থাকিস, ভুট্টা খান আবাদ করে নিয়ে যাইস তো দেখিম, কত বড় তুই হসিস। আর আসিস, মোর বাড়ির সামন দিয়ে আসিস। তোর একদিন কি মোর একদিন, তুই মোকে অপমান করিস, তোর এত বড় সাহস, হ্যাঁ? আরে হামার আবাদ সুবাদ নাই রে, এই এলাকায় আবাদ সুবাদ ওরে আছে।
এলে মানুষের বিবেক, মোরে ভুট্টা পাত ছিঁড়ি আসিবে মুখে দেখায় তাও। সাহস থাকলে আরেকবার আসি দেখিস, একেবারে ছিঁড়িম ছিঁড়িম, আরেকবার আসিস কেনে? শ্বশুরের জাত কোথাকার।